আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। এগুলো কি বেডশিট?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এক ফুলের প্যানেল চাদরগুলো, যেগুলো একবারে রেডিমেড তৈরি করা, কিন্তু ডাইরেক্ট কোম্পানি থেকে পিস করা আছে এই কাপড়গুলো।
হুম,
চাদর যেরকম আছে,
এক ফুল প্যানেল, একবারে হোম টেক্সের।
এই যে দেখেন সাথে দুইটা বালিশের কাভার আছে কিন্তু সেম ডিজাইনের।
হুম,
চাদরটাও যেরকম আছে কাভার দুইটাও কিন্তু একই রকমই হবে এগুলো। আর চাদরগুলো কিন্তু একবারে বড় মাপের চাদর হবে।
প্রতিটা বেডশিটের সাথে দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে। দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন।
আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন।
দেখেন ভিড় হয়েছে। কালোর মধ্যে সাধারণত চাদর থাকেই না। দেখেন এটা কত সুন্দর একটা বেডশিট পাওয়া গেছে। যাই কালোকে পছন্দ করেন তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন, কালো নিতে চান। এটাও একটা দেখেন কত সুন্দর শেড ডিজাইনের মতন,
চাদরগুলো কিন্তু একবারে বড় মাপ, সাড়ে সাত ফিট বাই আট ফিট মাপের চাদর এগুলো কিন্তু।
সাড়ে সাত ফিট বাই আট ফিট মাপ এগুলো চাদর।
এগুলো পার পিস দাম থাকবে আটশো পঞ্চাশ।
প্রতিটা বেডশিটের মূল্য থাকবে আটশো পঞ্চাশ। দেখেন এটা একটা জনপ্রিয় চাদর, এটা সবাই পছন্দের সিনারি ডিজাইন।
সিনারি ডিজাইন দেখেন,
দেখেন যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যাই যে কয় পিস নেওয়ার ইচ্ছা সে কয় পিসই নিতে পারবেন। এগুলো একেবারে ভালো মানের কাপড়, হোম টেক্সের।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় কিন্তু হাতে পাবেন। আর প্রোডাক্টটা কিন্তু আপনার ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন যেরকম পঁচিশ এরকম কাপড় কোয়ালিটি হবে কিনা। একবারে নরম সফট কাপড় হবে, আর হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি হবে কিন্তু, যেইটাই নেবেন রং পাকা হবে এগুলো।
ডেলিভারি ম্যানের কাছে খুলে নেওয়ারও অপশন আছে। দেখেন হান্ড্রেড পারসেন্ট রঙের গ্যারান্টি এবং একশো পারসেন্ট কটন, একেবারে ভালো মানের কাপড় এগুলো।
এগুলোর পাশাপাশি যদি গজের চাদর নিতে চান, গজের কাপড় আছে, আবার কমের রেডিমেড চাদর আছে, বাটিক চাদর আছে, যেটাই নেবেন মোট কথা আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদের।
প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, আর অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। তাই এই সুবর্ণ সুযোগ
ডেলিভারি চার্জ যেটা আসবে একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু আপনার কাপড়ের দামের সাথে অ্যাড করে দেওয়া হবে। এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন, একবারে নতুন ডিজাইন, মাঝখানে বড় প্রিন্টের।
দেখেন
যারা বড় প্রিন্টের নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এক ফুলের প্যানেল চাদর একবারে কোম্পানি থেকে পিস করা এগুলো।
প্রতিটি বেডশিটের সাথে দুইটা করে মাথার বালিশের কভার আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটা ভিডিওতে অনেকগুলা কালেকশন কালেকশন পাওয়া যাচ্ছেন। তাই যে এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন, ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখুন বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন, সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
যার যত পিস লাগবে কিন্তু নিতে পারবেন। একটা ভিডিও থেকে দুইটা তিনটা যে কয়টা পছন্দ হয় আপনারা কিন্তু সে কয় পিসই নিতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি মনে করেন আমি একটা রেডিমেড চাদর নেবো কিংবা গজের চাদর নেবো সাথে একটা, সেটাও কিন্তু নিতে পারবেন আপনারা।
এগুলোর সাথে অন্যগুলোও নিতে পারবেন। একটা ডেলিভারিতে তিনটে চারটা পাঁচটা পর্যন্ত নিতে পারবেন। এর পাশাপাশি পর্দার কালেকশন আছে, পর্দার কালেকশনে নিতে পারবেন একসঙ্গে। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও শেয়ার করুন, লাইক দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। দেখেন সিনারি ডিজাইনের মধ্যে কত সুন্দর, দেখেন নকশি কাঁথার মধ্যে থাকতেছে এবার নকশি কাঁথা প্রিন্টের বেডশিট, একেবারে ভালো মানের কাপড় এগুলো, রং গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট কটন। আবারও বলছি, প্রতিটি বেডশিটের মূল্য থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে।
এটা লাস্ট কালেকশন এগুলো।
যারা শপে এসে নিতে চান তারা সরাসরি শপে এসে নিতে পারবেন, শপের লোকেশন দেওয়া থাকবে। এটা আজকে লাস্ট কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন দিয়ে শেষ হলো। শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.